আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? আশা করি তো নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার একটা পার্সোনাল রেসিপি আপনাদেরকে রান্না করে দেখাবো। অবশ্য আপনাদেরকে আমি খেতে সাজেস্ট করব কিনা জানি না, যদি আপনাদের মন চায়, কারণ আমি তো 50 কেজি ওজন কমিয়েছি, তাই আমি এভাবেই খাই। আর মাছ বা মাংস আমি কিভাবে রান্না করে খাই, কোনো মশলা দিই না, কিন্তু মাছ বা মাংসে আমি রান্না করি শুধুমাত্র Cooking কোকোনাট অয়েল। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এই Cooking কোকোনাট অয়েলটা দিয়ে রান্না করি। আর সেই সাথে এটার মধ্যে দিই হচ্ছে পিঙ্ক সল্ট। আর এই যে খাঁটি ঘি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, এই খাঁটি ঘিটা দিই, এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিই। আর সেই সাথে আর একটা জিনিস দিই কিন্তু, সেটা হচ্ছে কোকোনাট সুগার। এই সুগারটাও ইউজ করি। আপনারা ভাবতেছেন মাছ বা মাংসের সুগার কেন? আরে মাছ বা মাংসে তো সুগারের সাথে আমি আরেকটা জিনিসও ইউজ করি ভিউয়ার্স, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আর ভাববেন যে মাছ বা মাংসে আবার এই ধরনের কিছু ইউজ করা হয় নাকি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাই যে আমি কি ইউজ করি মাছ বা মাংস রান্না করলে, বিশেষ করে মাংস রান্না করলে। আজকে কিন্তু আমি গরুর কলিজা রান্না করব, তার মধ্যে আমি একটু দিব, এই যে ভিউয়ার্স দুধ দিব। ভাবতেছেন যে এটা আবার কি ধরনের রান্না, দুধের পুকুরে গোস্ত সাঁতার কাটবে, মানে কলিজা সাঁতার কাটবে। হ্যাঁ ভিউয়ার্স, আসলে ব্যাপারটা সেরকমই, কিন্তু খেতে কিন্তু রিয়ালি খুব মজা হয়। কারণ হচ্ছে কি, Cooking কোকোনাট অয়েলটা যখন আমি ইউজ করি, এই যে এই Cooking কোকোনাট অয়েল, তখন রান্নার মধ্যে মানে খাবারের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার চলে আসে, একটু অন্যরকম ঘ্রাণ আসে ভিউয়ার্স। এই খাবার মানে গোস্তটাতে যে কোনো মশলা নাই বোঝাই যায় না, আমি ফিলই করি না। আপনারা তো জানেন আমার কোকোনাট অয়েলের আরো কালেকশন আছে, যেমন এই যে extra virgin coconut oil, MCT coconut oil, এটা আমি বুলেট কফিতে খাই, আর এটা আমি গ্রিন টি খাই। সো এগুলো চা কফিতে আমি খাই, সরাসরি খাই। আর এই Cooking কোকোনাট অয়েলটা আমি রান্নার কাজে ইউজ করি। সো এই কোকোনাট অয়েলের সব কালেকশন তো আমার আছেই, আর কোকোনাট অয়েল দিয়েই আমি রান্না করে খাই, মশলার কোনো দরকার নাই, এটা খেলেই অনেক ভালো লাগে। তাহলে দেখুন তো মশলার অল্টারনেট হিসেবে কত কিছু আছে, দরকার কি মশলা খাওয়ার? আর মশলা খেয়ে মোটা হওয়ার, মোটা হতে আমি আর চাই না। 50 কেজি ওজন যেহেতু কমিয়েছি, এভাবেই আমি মেনটেন করব। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, অনেক কিছু বলে ফেললাম। চলুন এখন রান্নাটা শুরু করা যাক। আপনারা বরং আমার রান্নাঘরে চলে আসেন। আমার রান্নাঘরে এই যে ভিউয়ার্স, আপনাদেরকে welcome জানাচ্ছি।
এই যে ভিউয়ার্স, গরুর কলিজা। সো আজ এটাই আমি রান্না করব। আমি আসলে ধুয়ে রেডি করেই রেখেছি। সো এখন চুলাতে বসিয়ে দিব। আপনারা দেখতে থাকুন যে মশলা ছাড়া এই গরুর কলিজা আমি কিভাবে রান্না করি। এই যে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এটা আমি এখন চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলার জালটা অন করে দিলাম। এখন এর মধ্যে আমি কোকোনাট অয়েলটা দিয়ে দিব, cooking coconut oil. Viewers, by this time আমি এই যে পিঙ্ক সল্টটা নিয়েছি, আগে গোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। এই যে 3 চামচের মতো দিয়ে দিলাম। পিঙ্ক সল্টটা স্বাস্থ্যের জন্য ভিউয়ার্স খুবই ভালো, খুবই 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 ভালো। আপনারা যদি সাদা লবণের বদলে এই পিঙ্ক কালারের সল্ট খেতে পারেন, মানে পিঙ্ক সল্ট, সেটা খুবই হেলদি খাবার হয়। সো আমি পিঙ্ক সল্টটা আগেই দিয়ে দিলাম। আর এই যে ডিশের মধ্যে এখন আমি কোকোনাট অয়েলটা দিব। এই যে ভিউয়ার্স কোকোনাট অয়েল, এই কোকোনাট অয়েলটা এখন আমি এই ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। বেশ অনেকখানি দিব, যেহেতু আমার গোস্তের পরিমাণ বেশি, সো তেলটাও একটু বেশি লাগবে। দিয়ে দিলাম আমার কোকোনাট অয়েল। এখন এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিব। সো ঘিটা একটু তেলটা গরম হয়ে আসুক। আমার কোকোনাট অয়েলটা এখন অনেক গরম হয়ে গেছে। সো আমি কোকোনাট অয়েলের মধ্যে এখন এই যে ঘিটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমার হাজবেন্ড আর ছেলে, ওদেরকে তো আমি সরিষার তেলে রান্না করে খাওয়াই, আর আমি নিজে খাই হচ্ছে কোকোনাট অয়েল। কারণ হচ্ছে কি যে আমি যেহেতু 50 কেজি ওজন কমিয়েছি, এটা তো আমাকে মেনটেন করতে হবে, আর এই কারণেই আমি এভাবে খাই। তো আমার হাজবেন্ড আর ছেলে ওরা কোকোনাট অয়েলে খেতে চায় না, আর খাওয়ার ওদের কোনো ইচ্ছাও নাই, তো আমি জোর করি না। এই জিনিসগুলো মানে অর্গানিক এই কোকোনাট অয়েল, ঘি, এগুলো আমি আমার পার্সোনাল রান্না করার কাজেই ইউজ করি। আফটার অল আমি 50 কেজি ওজন কমিয়েছি, মেনটেন করতে হবে না। এই যে দেখুন ঘি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখনই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন গোস্তটা দিয়ে দিব। গোস্তের মধ্যে তো পিঙ্ক সল্ট দেওয়াই আছে। সো ভিউয়ার্স, তারপরে আমি দুধ আর কোকোনাট সুগার দিব। ভিউয়ার্স, এখন এই যে পিঙ্ক সল্ট দেওয়া গোস্তগুলা আমি এই তেলের মধ্যে, কোকোনাট Cooking অয়েলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেক ঘি দিয়েছি, আমার ধারণা ওয়াও হেভি টেস্ট হবে আমার এই কলিজাগুলোর। আপনাদেরকে তো আর খাওয়াতে পারছি না, তাই বুঝাতে পারছি না। তবে আপনারা যদি এভাবে মানে আমার মতো আপনাদের কারো যদি ওজন কমে থাকে, এভাবে রান্না করে খেতে পারেন, তাহলে কিন্তু বুঝবেন যে রিয়ালি কোকোনাট অয়েলের খুব সুন্দর ঘ্রাণ আছে। রিয়ালি কোকোনাট অয়েল অনেক মজা লাগে খেতে। একদম লো হিটে আমি গোস্তটা রেখেছি। এই যে দেখুন একদম লো হিটে এই নারিকেল তেল আর ঘিয়ের মধ্যেই আমার গোস্তটা সিদ্ধ হচ্ছে। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি দিই নাই। সো কলিজাগুলো আর একটু সিদ্ধ হয়ে যাক, একটু সময় লাগবে।
তারপরে দুধ দিব। ভিউয়ার্স, আমার এই যে অর্গানিক প্রোডাক্টগুলো, এগুলোকে আমি খুব ভ্যালু দিই, কারণ আমার কাছে মনে হয় আমি কিছু একটা করতেছি আমার ওজনটাকে একদম ফিক্সড রাখার জন্য, কমিয়ে রাখার জন্য, মেনটেন করার জন্য। আমি যে এই যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি, তখন আমার একটা মানে ভেতর থেকে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসে। এই কারণেই আমার এই প্রোডাক্টগুলো কেনা এবং এগুলো ইউজ করে রান্না করা। একদিনে কিন্তু শিখি নাই ভিউয়ার্স, এগুলো রান্না করব কিভাবে সেটা নিয়ে অনেকদিন চিন্তা ভাবনা করে খেয়ে টেস্ট করে তারপরে আমি রান্নাটা স্টার্ট করেছি। ও হ্যাঁ, আমার দুধটা জানি কোথায়। এই যে ভিউয়ার্স, আমার দুধ রেডি আছে, সো নিয়ে যাই রান্নাঘরে আর দিয়ে দিই আমার কলিজার মধ্যে। দুধের পুকুরে কলিজার সাঁতার কাটবে, ব্যাপারটা খুব মজার না? এই কথাটা আমার হাজবেন্ড আমাকে শিখিয়েছে। ও যখন দেখেছে যে আমি এভাবে রান্না করে খাই, তখন আমাকে মজা করে এই কথাটা সে বলেছিল, তাই আমিও আপনাদেরকে মজা করে শোনালাম। এই যে ভিউয়ার্স, দিয়ে দিলাম আমি কলিজার মধ্যে দুধটা। এখন এই দুধের মধ্যে কলিজাটা সিদ্ধ হতে থাকবে, আমি কোনো এক্সট্রা পানি দিই নাই। এখন আমি দিয়ে দিব এই যে কোকোনাট সুগার। এটা কিন্তু আলটিমেট অর্গানিক লাইফ থেকে আমি এই যে প্রোডাক্টগুলো সব কালেক্ট করি। ভিউয়ার্স, এখন এই কোকোনাট অয়েল আর ঘি আর দুধ দেওয়া মাংসের মধ্যে আমি কোকোনাট সুগারটা দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি কোকোনাট সুগার, বেশ কিছু পরিমাণ দিয়ে দিব। সো দিয়ে দিলাম ভিউয়ার্স। অবশ্যই অনেক মজা হবে, মনে হবে একটা চাইনিজ ফুড খাচ্ছি। না না না, চাইনিজ ফুডের টেস্ট তো অন্যরকম, এটা টোটালি ডিফারেন্ট, স্পেশাল কিছু হবে। কি বলা যায় বলুন তো এই রান্নাটাকে? অর্গানিক কলিজা রান্না, তাই না? আর কলিজা কি সুন্দর হয়েছে না ভিউয়ার্স? দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাই আমি বললাম আমার দুধের পুকুরে কলিজা সাঁতার কাটছে এবং খেতেও খুব মজা হবে। ও হ্যাঁ, আমি চুলার জালটা এখন বাড়িয়ে দিই, তাহলে কলিজাটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। নারিকেল তেল আর নারিকেল সুগার দিয়ে আমার কলিজা রান্না। এই যে চুলার জাল এখন বাড়িয়ে দিয়েছি, ইনশাল্লাহ তাড়াতাড়ি এখন আমার কলিজা সিদ্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, আমার ঘিটা আমি তুলে রাখলাম ফ্রিজে। আর আমার যে এইসব প্রোডাক্টগুলো সবসময় আমি নিয়ে খাই, আমার ছেলে তো আমার এই প্রোডাক্ট গুছিয়ে রাখা আর এগুলো নিয়ে রান্না করা আর হচ্ছে সারাক্ষণ এগুলো সেবা যত্ন করাকে ও খুব হাসে, বলে যে আম্মু আপনি কি সারাক্ষণ আপনার অর্গানিক প্রোডাক্টগুলো গুনে গুনে রাখেন নাকি? গোস্তটা এই যে দেখুন দুধের মধ্যে মানে দুধটা টেনে আসবে, আর যে গোস্তের পানি বের হয়েছে এটাও টেনে আসবে, অনেকটা শুকনা শুকনা হবে, তখন ফ্লেভারটা আরো ঘন হবে। যাই দেখি যে আমার রান্নাটা কত দূর। আমার মনে হয় কলিজাটা প্রায় হয়েই আসছে ভিউয়ার্স, আপনাদেরকে যেমনটা বলেছিলাম। এই যে দেখেন কলিজাটা, পানিটা এখন অনেকটাই টেনে আসছে। এই যে দেখছেন গোস্তের পানি, পানি বলতে দুধটা অনেকটাই টেনে আসছে। সো আমার কলিজা এখন খুব দ্রুতই হয়ে যাবে।
এখন ভিউয়ার্স আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে চুলা অফ করে দিলাম আর আমার কলিজাটা নামিয়ে ফেললাম। এখন ভিউয়ার্স এই যে কলিজাটা হয়ে গেছে, এইটা এখন আমি এই যে এই বাটির মধ্যে তুলে নিব। আর তারপরে আমি এটা তো আর একদিনে খাবো না, আর কলিজাটা তো শুধুমাত্র আমিই খাবো, আর তো কেউ খাবে না। তো এটা আমি ফ্রিজে রেখে রেখে black rice, quinoa fried rice আপনাদেরকে যে দেখিয়েছি আমার অর্গানিক সব রাইস, ওগুলো দিয়ে খাবো। আর আমি কলিজা কয় টুকরা খাবো আমি তো জানেনই, খুব অল্প অল্প করে আমার ক্রিস্টালের বাটিতে নিয়ে খাই। আমি 2 থেকে 3 পিস করে খাবো, আর খুব বেশি হলে 4-5 পিস, এর বেশি আমি খাবো না ভিউয়ার্স। আর কলিজাটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি এই যে এই বাটির মধ্যে বেড়ে নিলাম। এই যে আমার কলিজা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। ভিউয়ার্স কেমন লাগলো আমার এই কলিজা রান্না? নিশ্চয়ই ভেবেছেন যে খুব আশ্চর্যজনক রান্না, তবে আমার জন্য খুবই কমন রান্না। আমি এখন এটাতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আর ভিউয়ার্স দোয়া করবেন যাতে এভাবে রান্না করে খেয়ে আমি আমার ওজনটা মেনটেন করতে পারি। তো সবার জন্য আমার শুভেচ্ছা রইল, আপনারাও আপনাদের স্বাস্থ্য ঠিক রাখবেন। আর দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।